নমস্কার, কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আর আজ এমন একজন মহামানব এবং প্রকৃত ভগবানরূপী মানুষ, তার সম্পর্কেই কিছু কথা, তার জীবনেরই একটি মহৎ কাজ, সেই সম্পর্কেই আপনাদের জানাবো বলেই আজ হাজির হয়ে গেলাম। আশা করি আমার সম্পূর্ণ পরিবেশনটি শুনবেন এবং আপনাদের মতামত জানাবেন। আর যদি ভালো লাগে একটি করে লাইক এবং শেয়ার করবার জন্য অনুরোধ রইল। 1856 সালের 16ই জুলাই ভারতীয় নারীদের জীবনে এক যুগান্তকারী দিন। এই দিনেই পাশ হয়েছিল হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন। এটি শুধু একটি আইন পাশ ছিল না, এটি ছিল নারীর মানবিকতার সম্মান এবং বেঁচে থাকার অধিকারের স্বীকৃতি। এই সামাজিক বিপ্লবের অগ্রনায়ক ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাংলা নবজাগরণের মহান পুরোধা। ঊনবিংশ শতাব্দীর সমাজে বাল্যবিবাহ ও বহুবিবাহের ব্যাপক প্রচলনের ফলে হিন্দু সমাজে বিধবার সংখ্যা বিপজ্জনকভাবে বাড়ছিল। কিন্তু বিধবাদের পুনর্বিবাহ ছিল ধর্ম ও সমাজে কঠোরভাবে নিষিদ্ধ। তারা জীবনদশায় পরিণত হতেন এক নিঃসঙ্গ মৃত নারীতে। কুসংস্কার ও ধর্মীয় গোঁড়ামির গলপথে আটকে ছিল মানবতা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই অমানবিক প্রথার বিরুদ্ধে একাই দাঁড়ালেন। প্রথমে প্রাচীনপন্থীদের বিরোধিতায় ব্যর্থ হলেও তিনি থেমে যাননি। ক্রমাগত প্রাণনাশের হুমকি, সামাজিক বয়কট, এমনকি বিদ্বান সমাজের বক্রোক্তিও তাকে দমাতে পারেননি। তিনি বিধবা বিবাহের পক্ষে শাস্ত্রীয় ব্যাখ্যা ও যুক্তিবাদী বিশ্লেষণ তুলে ধরেন। 1855 সালে বঙ্গীয় ব্যবস্থাপক সভায় তিনি বিধবা বিবাহ প্রচলনের প্রস্তাব দেন। তার লেখা, আমি দেশাচারের নিতান্ত দাস নহি, নিজের বা সমাজের মঙ্গলের জন্য যা করণীয় তাই করিব। তার প্রস্তাবের বিরোধিতা করেন তৎকালীন প্রখ্যাত পণ্ডিতগণ ব্রজনাথ বিদ্যারত্ন, কাশীনাথ তর্কালঙ্কার, গঙ্গাধর কবিরাজ, এমনকি সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ও। বিষবৃক্ষ উপন্যাসে বঙ্কিমচন্দ্রের এক চরিত্র সূর্যমুখীর কণ্ঠে উচ্চারিত হয়েছিল যে বিধবা বিবাহের ব্যবস্থা দেয় সে যদি পণ্ডিত হন তবে মূর্খকে। কিন্তু বিদ্যাসাগর বলেছিলেন, বিধবা বিবাহ প্রবর্তন আমার জীবনের সর্ববৃহৎ সৎকর্ম, আবশ্যক হলেও প্রাণ দিতেও দ্বিধাবোধ করব না।
ছেলেবেলায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলকাতা থেকে গ্রামে ফিরলেই প্রতিবেশীদের বাড়ি বাড়ি গিয়ে সকলের খোঁজ নিতেন। একবার গ্রামের একটি বাড়িতে গিয়ে দেখলেন একটি ৬-৭ বছরের মেয়ে কান্নাকাটি করছে। বিদ্যাসাগর খোঁজ নিয়ে জানতে পারলেন যে মেয়েটি বাল্য বিধবা, একাদশীর ব্রত চলছে, কিন্তু মেয়েটি খিদের জ্বালায় থাকতে না পেরে কান্নাকাটি করছে। সামাজিক বিধানকে অমান্য করার ভয়ে বাড়ির লোকজন তাকে খেতেও দিচ্ছে না। ঘটনাটি দেখে বিদ্যাসাগরের চোখে জল এলো। এরকম বহু বাল্য বিধবার জীবনের করুণ পরিণতিই বিদ্যাসাগরকে এই নিষ্ঠুর সামাজিক প্রথার বিরুদ্ধে বিদ্রোহী করে তুলেছিলেন। তিনি হুগলি জেলার ১৩৩ জন ব্রাহ্মণের বিবাহের সংখ্যার একটি তালিকা তৈরি করে দেখান কিভাবে হিন্দু সমাজের কুলীন ব্রাহ্মণরা সমাজের কৌলীন প্রথাকে হীন স্বার্থে কাজে লাগিয়েছেন। খানাকুল কৃষ্ণনগরের শম্ভুচন্দ্র মুখোপাধ্যায়ের বিধবা কন্যা ভবসুন্দরীকে বিদ্যাসাগর মহাশয়ের একমাত্র পুত্র নারায়ণচন্দ্র ১২৭৭ সালের ২৭শে শ্রাবণ বিবাহ করেন। ৩১শে শ্রাবণ বিদ্যাসাগর মহাশয় তার সহোদর শম্ভুচন্দ্রকে এই অনুষ্ঠান সম্বন্ধে একটি চিঠিতে লিখেছিলেন, আমি বিধবা বিবাহের প্রবর্তক, আমরা উদ্যোগ করিয়া অনেকের বিবাহ দিয়াছি। এমন স্থলে আমার পুত্র বিধবা বিবাহ না করিয়া কুমারী বিবাহ করিলে আমি লোকের নিকট মুখ দেখাইতে পারিতাম না। বিধবা বিবাহ প্রবর্তন আমার জীবনের সর্বপ্রধান সৎকর্ম। এ জন্মে যে ইহা অপেক্ষা অধিকতর আর কোনো সৎকর্ম করিতে পারিব তাহার সম্ভাবনা নাই। এ বিষয়ের জন্য সর্বশান্ত হইয়াছি এবং আবশ্যক হইলেও প্রাণান্ত শিকারেও পরান্মুখ নহি। আমি দেশাচারের নিতান্ত দাস নহি। নিজের বা সমাজের মঙ্গলের নিমিত্ত যাহা উচিত বা আবশ্যক হইবে তাহাই করিব। লোকের বা কুটুম্বের ভয়ে কদাচ সংকুচিত হইব না। এ প্রসঙ্গে একটি ঘটনা বলছি। রাজা রামমোহন রায়ের কনিষ্ঠ পুত্র রমাপ্রসাদ রায় ছিলেন বিদ্যাসাগরের বন্ধুস্থানীয়। বিধবা বিবাহ আন্দোলনে প্রথম দিকে তিনি সমর্থন ও সাহায্যও করেছিলেন, কিন্তু প্রথম বিবাহ অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকতে রাজি হননি। বিদ্যাসাগর বাড়িতে দেখা করতে এলে রমাপ্রসাদ রায় বলেছিলেন, আমি ভিতরে ভিতরে আছি তো, সাহায্যও করিব, বিবাহস্থলে নাই বা গেলাম। এ কথা শোনার পর বিদ্যাসাগর মহাশয় কিছুক্ষণ নিশ্চুপ ছিলেন। তারপর দেওয়ালে টাঙানো রাজা রামমোহন রায়ের ছবির দিকে লক্ষ্য করে তিনি বললেন, ওটা দেওয়ালে রেখেছ কেন? ওটা ফেলে দাও, নামিয়ে রাখো।
এরপর তিনি নিশ্চুপভাবে বাড়ি থেকে বেরিয়ে যান। আবার বিধবা বিবাহ ব্যাপারেও বিদ্যাসাগর বহুজনের কাছে প্রবঞ্চিত হয়েছেন। কেউ কেউ টাকার লোভে বিধবাকে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দিত, কেউ বা টাকা নিয়ে আর বিয়ে করত না। আবার কেউ বিয়ে করার পর বিধবাকে অসহায় অবস্থার মধ্যে ফেলে পালিয়েও যেত। তখন ওই অসহায় মেয়েদের সমস্ত খরচ বহন করতেন তিনি নিজে। পরবর্তীকালে বিদ্যাসাগর কোনো কোনো ক্ষেত্রে অঙ্গীকারপত্র লিখিয়ে নিতেন। গভীর দুঃখ আর ব্যথায় তিনি বলেছিলেন, যে দেশের পুরুষ জাতির দয়া নাই, ধর্ম নাই, ন্যায় অন্যায় বিচার নাই, হিতাহিত বোধ নাই, সৎ অসৎ বিবেচনা নাই, কেবল লৌকিকতা রক্ষাই প্রধান কর্ম ও পরম ধর্ম, আর যেন সে দেশে হতভাগা অবলা জাতি জন্মগ্রহণ না করে। শান্তিপুরের তাঁতিরা তাকে সম্মান জানিয়ে বুনে ফেলেছিলেন এক বিশেষ শাড়ি, যার পাড়ে লেখা ছিল, বেঁচে থাকো বিদ্যাসাগর চিরজীবী হয়ে, সদরে করেছ রিপোর্ট বিধবাদের হয়ে বিয়ে। 1855 সালের 17ই নভেম্বর বিধবা বিবাহ বিল উপস্থাপিত হয়। পক্ষে বিপক্ষে ৩,৫০০-এর বেশি আবেদনপত্র জমা পড়ে। চূড়ান্তভাবে 1856 সালে 16ই জুলাই বিধবা বিবাহ আইন পাশ হয় লর্ড ডালহৌসির কর্তৃক এবং 1856 সালের 26শে জুলাই লর্ড ক্যানিংয়ের উদ্যোগে বিলটি কার্যকারিতা পায়। হিন্দু বিধবা ফিরে পান তাদের সম্মানের সঙ্গে বাঁচার এবং বিবাহের অধিকার। সতীদাহের পরে এটিই ছিল আরেকটি নারীর মুক্তি অভিযান। আজও প্রাসঙ্গিক এই ইতিহাস। আজকের দিনে দাঁড়িয়ে ভাবলে বোঝা যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো একজন মানুষের সাহস, যুক্তিবাদিতা ও মানবিকতার শক্তি কতটা প্রয়োজনীয় ছিল, এখনও কতটা অনুপ্রেরণাদায়ক। তাই এই চিরস্মরণীয় বিদ্যাসাগরের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে এটুকুই বলবো, তুমি শুধু পাণ্ডিত্যের প্রতীক নও, তুমি এক মানবতার কণ্ঠস্বর। নমস্কার। আজ আমার এই সংগৃহীত পাঠ আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকবেন সব সময়। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।